শীতকাল আসলে লাউ শোল মাছটা একটু যেন বেশি বেশি করেই খাওয়া হয়। আজকে আমি লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তো আমি প্রথমে একটু ফোড়ানি পুড়িয়ে নিচ্ছি, যেমন এখানে আছে পেঁয়াজ, রসুন। এটা যখন একটু বাদামি বাদামি হয়ে আসবে তখন দিয়ে দিব কাঁচা জিরা। কাঁচা জিরাটাও ভেজে নেব। এটা আমাদের দেশে বলে ফোড়ানি, অনেক দেশে অনেক নামেই ডাকে। তো আমি এটা ভেজে উঠিয়ে রাখলাম। আর এই দেখেন লাউগুলা কেটে ধুয়ে রেখে দিয়েছি। লাউগুলা এভাবে কাটা শিখিয়েছে আমার শাশুড়ি। তো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প করে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে দিলাম অল্প করে হলুদের গুঁড়া। আর যেহেতু এটাতে আমি কাঁচা মরিচ ব্যবহার করব সেই জন্য অল্প করে শুকনো মরিচের গুঁড়া দিব যাতে কালারটা একটু সুন্দর আসে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। কারণ মশলাটা যখনই ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল উঠে আসবে, তখন আমি এটাতে লবণ হলুদ মাখিয়ে রাখা শোল মাছগুলো দিয়ে এখন আমি শোল মাছটার মশলা একসঙ্গে কষাবো। তো প্রথমে মশলার সাথে শোল মাছটা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে যখন মশলাটা একদম শুকিয়ে আসবে তখন এটাতে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। এরপরে মাছটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষাবো যাতে মাছের ভিতরে ভালোভাবে মশলা ঢোকে। তো যখন একটু তেল তেল বের হবে মাছের মশলা থেকে তখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। আর যেহেতু মাছগুলো উঠিয়ে রাখবো, আমি এটা উঠানোর আগে সামান্য একটু পানি দিয়ে নিব যাতে মশলাগুলো কড়াইতেই থেকে যায়, শুধু মাছগুলাতে আমি উঠাতে পারি। মাছগুলো যখন সব উঠানো হয়ে যাবে, এইখানে যে মশলাটা থাকবে সেটার ভিতরে আমি যে কেটে ধুয়ে রাখা যে লাউগুলা রেখেছিলাম, আমি কিন্তু এখন সেই লাউগুলা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে লাউগুলা আমি সুন্দরভাবে অনেকক্ষণ ধরেই কষাবো। এরপরে কিছুক্ষণ লাউগুলাকে আমি ঢেকে দিব। পরে ঢাকনা ওঠালে দেখলাম অনেক পানি বের হয়েছে লাউ থেকে এখন, এবং লাউটা এত কচি ছিল যে দেখলাম যে লাউটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো আমি এটার মধ্যেই এখন আমি যে মাছটা কষিয়ে রেখেছিলাম সেই মাছটা এখন এখানে দিয়ে দিব। মাছ এবং লাউ ভালোভাবে নাড়াচাড়া দিব। একটু প্লেট ধুয়ে পানি নিয়ে নিলাম। লাউ শোল মাছের লাউটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে বেশি পানি লাগবে না, তাই এক্সট্রা করে আমি এটাতে আর কোনো ঝোলের পানি দিচ্ছি না। লাউ থেকে যে পানি বের হয়েছে, আগের যে পানি ছিল সেটাই আমি দিয়ে দিলাম, সামান্য একটু দিলাম। তো এখন আমি যেটা করব যে মশলাটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে একটু পানি দিয়ে মশলাটাকে আমি একটু নরম করে নিলাম। এখন এই ফোড়ানিটা আমি লাউ শোল মাছের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। আর লাউ শোল মাছ রান্না করতে গেলে অবশ্যই আপনাকে ধনেপাতা ব্যবহার করতে হবে। ধনেপাতা দিলেই লাউ শোল মাছের আসল মজাটা পাওয়া যায়। তো আমার লাউ শোল মাছের তরকারি কিন্তু একদম রেডি। মানে গরম ভাতের সাথে একদম জালি লাউ আর তাজা শোল মাছ, কি যে মজা! গরমকালের থেকে শীতকালে লাউ শোল মাছ খেতে কিন্তু বেশি মজা। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।